তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আমিও ভালো আছি। তো পোস্টের মাধ্যমে জানানো হয়েছে লোকোমোটিভটি রিলিজ দেব, তো অবশেষে লোকোমোটিভটি রিলিজ নিয়ে চলে আসলাম। তো রিলিজ দিতে হয়তো দেরি হয়েছে, কিন্তু আমি অসুস্থ ছিলাম, মাথা ব্যথা অনেক ছিল, তার জন্য ভিডিও দিতে মনে হচ্ছিল না, অনেক অসুস্থ ছিলাম। তো যাই হোক, লোকোমোটিভটি রিলিজ দিছি, এখন বাজে 4:01। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি, আপনারা সাপোর্ট করবেন প্লিজ। তো লোকোমোটিভটি অবশেষে রিলিজ দিলাম। তো আপনারা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন লোকোমোটিভটি কেমন হবে। যাই হোক, আমরা ভিডিও গেম এখন গেমে ঢুকবো, গেমে ঢুকে আপনাদের দেখাবো। দীর্ঘ সময় গেমটি লোডিং নেওয়ার পর গেমটি এসে পড়ছে। তো আমরা ম্যাপ সিলেক্ট করব। আমার এখানে লোকোমোটিভটি বসানো, আপনাদের লোকোমোটিভটি দেখাবো আমি। তো এই যে দেখতে পাচ্ছেন লোকোমোটিভটি সব এডিট করা আছে। তো পিসির locomotive দেখে বানানো হয়েছে এটা। হয়তো আপনারা দেখছেন পিসির অফিসিয়াল পেজে এমন একটি locomotive. তো ওটা দেখে আমি লোকোমোটিভের রংটা আর কি খুঁজে বের করে আমি এডিট করছি আপনাদের জন্য। আমি একাই খেলবো কেন, আপনাদের জন্য এডিট করছি। ক্যাবও এডিট করা হয়েছে। তো যাই হোক, আপনারা খেলে মজা পাইবেন। তো এখন আমরা যাবো সেট আপ টিউটোরিয়ালে, যেটার সিবেলটি ওপেন করে নিচ্ছি। তো আমি ওপেন করছি অলরেডি। তো আপনারা এক্সট্রাক্ট কেয়ার করবেন। তো আমি এক্সট্রাক্ট কেয়ার করতেছি, আপনারা দেখেন। তো এখন আমি এক্সট্রাক্ট কেয়ার করব। তো এই যে এক্সট্রাক্ট কেয়ার করছি। তো তারপরে সমস্যা দিচ্ছি। তারপরে এখানে এসে সব ফাইল একলগে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কপি করবেন ডিভাইস, তারপর ডিভাইস অ্যান্ড্রয়েড ডেটা, com.3b game user data original. তো এখানে এসে #55 মানে 55 হ্যাশটি বের করবেন। তো বের করার পর দেখবেন 2700 সিরিজ 20 ওই লোকোমোটিভটা আছে নাকি, থাকলে ডিলিট দিয়ে এখানে পেস্ট করে দিবেন, তাহলে আপনার লোকোমোটিভটি সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে। তো এখানে এসে পেস্ট করে দিবেন, তাহলে লোকোমোটিভটি আপনার গেমে অ্যাড হয়ে যাবে। আমি পেস্ট করছি না, আমার পেস্ট।